মুইজ্জুর বিরুদ্ধে impeachment বা অভিশংসন প্রস্তাব আনতে চলেছে মলদ্বীপের প্রধান বিরোধী দল মলদ্বীপ ডেমোক্রেটিক পার্টি বা এমডিপি। ভারতের মতো মিত্র দেশগুলির সঙ্গে সাম্প্রতিক কূটনৈতিক দ্বন্দ্ব এবং সংসদে বিশৃঙ্খলার কারণে এই পরিস্থিতি। এই প্রস্তাব পাশ হলে রাষ্ট্রপতি পদ খোয়াতে পারেন মুইজ্জু। রাষ্ট্রপতি নির্বাচনে জয় পেয়েছেন মুইজ্জু, কিন্তু সংসদে এখনও সংখ্যাগরিষ্ঠ প্রাক্তন রাষ্ট্রপতি মোহাম্মদ সোলিহ দল এমডিপি। মুইজ্জুর বিরুদ্ধে impeachment প্রস্তাব আনার জন্য মলদ্বীপ ডেমোক্রেটিক পার্টির সাংসদরা যথেষ্ট সংখ্যক স্বাক্ষরও সংগ্রহ করেছে। সূত্রের খবর, এমডিপি এবং ডেমোক্র্যাট দুই দলের মোট চৌত্রিশ জন সাংসদ রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিশংসন প্রস্তাবকে সমর্থন করছেন। মলদ্বীপের নতুন মন্ত্রীদের সংসদীয় অনুমোদন প্রক্রিয়ায় চার মন্ত্রীকে অনুমোদন না দেওয়ার প্রেক্ষিতে সংসদের মধ্যে তুমুল হট্টগোল বাধায় মুইজ্জুর দল পিএনসির সাংসদরা। তারা এমডিপি সদস্যদের লাথি, ঘুষি, চড়, থাপ্পড়ও মারে। সোশ্যাল মিডিয়ায় মলদ্বীপ সংসদের সেই দৃশ্য ছড়িয়ে পড়ে। এমডিপি সদস্য ঈসা এবং পিএনসি সাংসদ আবদুল্লাহ সামিম আব্দুল হাকিমের মধ্যে ভয়ঙ্কর মারামারি হয়। কয়েকজন সাংসদ গুরুতর আহত হন। তাদের অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এতে এমডিপি সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী আলী হুসান এবং প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ ঘাসান মামুনের অনুমোদনও সংসদে অস্বীকার করা হবে। পিএনসি সাংসদরা যেভাবে সংসদীয় কার্যক্রমে বাধা দিয়েছেন তার প্রেক্ষিতেই এই সিদ্ধান্ত। শুধু তাই নয়, দেশের ভারত বিরোধী এবং চীন বান্ধব বিদেশ নীতির জন্যও প্রতিবাদ জানিয়েছে এমডিপি। এমডিপি এবং ডেমোক্র্যাটরা একটি যৌথ বিবৃতিতে বলেছে, বিদেশ নীতির এই পরিবর্তন দেশের দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য অত্যন্ত ক্ষতিকর। ভারতের নাম না করে তারা বলছে, দেশের উন্নয়নে যারা সাহায্য করেছিল, বিশেষ করে দেশের সবচেয়ে দীর্ঘস্থায়ী বন্ধু যারা, তাদেরকে বিদেশ নীতি থেকে বাদ দেওয়া দেশের দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য অত্যন্ত ক্ষতিকর। এদিকে সংসদের অন্দরে সাংসদদের এই সংঘর্ষ এবং মুইজ্জুর বিরুদ্ধে সংসদে অভিশংসন প্রস্তাব আনার সম্ভাবনার প্রেক্ষিতে মলদ্বীপের সংসদদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ভারী সংখ্যায় পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রতিরক্ষামূলক ঢাল নিয়ে সংসদ চত্বরের বাইরে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে পুলিশ কর্মীদের। এরই মধ্যে নরেন্দ্র মোদীর কাছে মুইজ্জুকে ক্ষমা চাইতে বলেন সেই দেশের বিরোধী দলের নেতা। মলদ্বীপের ঝুমরি পার্টি বা জেপি দলের নেতা কাসিম ইব্রাহিম এই দাবি জানিয়েছেন। তিনি মনে করেন, ভারতের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে তার জন্য অবিলম্বে মুইজ্জুর ক্ষমা চাওয়া উচিত। প্রতিবেশী দেশ সম্পর্কে কখনো এই ধরনের মন্তব্য করা উচিত নয় বলে তিনি মনে করেন। কাসিম ইব্রাহিমের দাবি, প্রেসিডেন্টের ক্ষমতা প্রয়োগ করে এমন কিছু করা উচিত নয় যাতে দেশের ক্ষতি হয়। এই ভুল যাতে আর কখনো না করা হয় সেই বার্তাও প্রেসিডেন্টকে দিয়েছেন ওই নেতা। অতএব মোদীকে চাপে ফেলতে গিয়ে এখন নিজেই মহাফাঁপড়ে Mohamed Muizzu. T V nine Bangla digital.